একটি দ্রব্যের উৎপাদন ব্যয় আটশো চল্লিশ টাকা, উৎপাদক টেন পার্সেন্ট লাভে এটি এক ব্যক্তির কাছে বিক্রয় করে এবং সেই ব্যক্তি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে অপর এক ব্যক্তির কাছে বিক্রয় করে, সর্বশেষ বিক্রয় মূল্য কত? দেখো, উৎপাদক আটশো চল্লিশ টাকা খরচ করে উৎপাদন করেছেন, তাহলে আটশো চল্লিশ টাকা লিখে নিলাম। এরপরে উনি টেন পার্সেন্ট লাভে দ্বিতীয় একজন ব্যক্তির কাছে বিক্রি করেছেন, তাহলে টেন পার্সেন্ট লাভে উনি যখন দ্বিতীয় একজন ব্যক্তিকে বিক্রি করেছেন, কত টাকায় বিক্রি করেছেন? Hundred plus ten, hundred ten by hundred, এত টাকায় উনি দ্বিতীয় জনকে বিক্রি করেছেন। এবারে দ্বিতীয়জন তৃতীয় জনকে বিক্রি করেছেন কত টাকায়? না ফাইভ পার্সেন্ট ক্ষতিতে। তাহলে আমরা লিখতে পারি ইন্টু হান্ড্রেড মাইনাস ফাইভ, যেহেতু ক্ষতি করে বিক্রি করেছেন, that is ninety five by hundred. তাহলে এটাকে কাটাকাটি করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। দেখো, একটা জিরো একটা জিরো কেটে দাও, এখানে আর একটা জিরো একটা জিরো কেটে গেল, পাঁচ কুড়িতে পাঁচ উনিশে, এবারে দুই দশে দুই বিয়াল্লিশে। আমি এটা চারেও কাটতে পারতাম, কিন্তু নিচে দশ রাখলে আমার পয়েন্টের দিকে সরিয়ে নিয়ে আসলে হয়ে যাবে, সেই জন্য আমি নিচে দশ রাখছি। এবারে উনিশ আর বিয়াল্লিশ গুণ করলে কত হচ্ছে? উনিশ দুয়ে আটত্রিশ, হাতে তিন, উনিশ চারে ছিয়াত্তর, তিনে এই সেভেন্টি নাইন, তার সাথে এগারো গুণ করব। এগারো দিয়ে গুণ করার একটা ট্রিক্স আছে, অনেকে জানো। প্রথমে কি করলাম, আট লিখে নিলাম, এরপরে আটের সাথে নয় যোগ করলে কত হচ্ছে? সতেরো, সতেরোর সাত লিখলাম, হাতে রইল এক। নয়ের সাথে সাত যোগ করো ষোলো, হাতে ছিল এক, ষোলো একে সতেরো, সাত লিখলাম হাতে এক, সাতের সাথে হাতে এক আট। তাহলে এইটার সাথে এগারো গুণ করলে কত পেলাম? আট হাজার সাতশো আটাত্তর। যেহেতু নিচে একটা দশ ছিল, তাহলে বাঁ দিকে এক ঘরে আগে পয়েন্ট বসিয়ে দেবো, তাহলে আটশো সাতাত্তর টাকা, পয়েন্টের পরে একটা জিরো বসাতেই পারি আটের পরে, তাহলে আটশো সাতাত্তর টাকা আশি পয়সা হয়ে যাবে অ্যান্সার, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট, একটি দ্রব্যের ধার্য মূল্য পাঁচশো টাকা, পরপর দুবার যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? অনেকে এটাকে এভাবে করবে যে টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট দুবার ছাড় দেওয়া হয়েছে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্টের ইকুইভ্যালেন্ট ছাড় কত হচ্ছে না twenty plus ten minus twenty into ten by hundred, that is thirty, আর এটা two minus two that is twenty eight percent ছাড় হচ্ছে। তাহলে পাঁচশো থেকে আঠাশ পার্সেন্ট ছাড় দিয়ে একশো চল্লিশ টাকা ছাড় হচ্ছে, তাহলে তিনশো ষাট টাকা ক্রয় মূল্য হবে। আমি এরকমভাবে করব না, একদম এক লাইন অ্যান্সার হবে আমার। কিভাবে?
পাঁচশো টাকা ধার্য মূল্য। এরপরে প্রথমবার ছাড় দিচ্ছি কত? টোয়েন্টি পার্সেন্ট, তাহলে হান্ড্রেড থেকে টোয়েন্টি গেলে কত হচ্ছে? Eighty by hundred. যদি শুধু টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিতাম তাহলে দাম হতো এটা। এরপরে কি বলছে? আবার টেন পার্সেন্ট ছাড় দিয়েছি, তাহলে আবার টেন পার্সেন্ট ছাড় দেওয়া মানে হান্ড্রেড থেকে টেন গেলে কত হচ্ছে? Ninety by hundred. দেখো কাটাকাটি করো, দুটো জিরো দুটো জিরো কেটে গেল, এখানে দুটো জিরো এই দুটো জিরো কেটে গেল, আট নয় বাহাত্তর পাঁচে তিনশো ষাট টাকা অ্যান্সার হয়ে গেল এক লাইনে, অপশান সি হয়ে গেল অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে ফাইভ is to six, তাহলে লাভের হার কত? আচ্ছা, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to six মানে পাঁচ টাকায় যদি কেনা হয়ে থাকে তাহলে ছ টাকায় বিক্রি করা হয়েছে, পাঁচ টাকায় কিনে ছ টাকায় বিক্রি করলে লাভ কত হচ্ছে? এক টাকা লাভ হচ্ছে। ক্রয় মূল্য কত? পাঁচ টাকা, তাহলে এক টাকা লাভ হচ্ছে পাঁচ টাকার উপরে, তাহলে পার্সেন্টেজ করতে গেলে কি করব? লাভের হার বের করার জন্য one by five into hundred এত পার্সেন্ট, that is পাঁচ কুড়িতে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। দেখো নেক্সটটাও এরকম রয়েছে, একটি দ্রব্যের বিক্রয় মূল্য ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে ফাইভ is to four, তাহলে ক্ষতির হার কত? এখানে কি পাঁচ টাকায় কেনা হয়েছে আর চার টাকায় বিক্রি করা হয়েছে, সেক্ষেত্রে ক্ষতি কত হচ্ছে? পাঁচ টাকায় কিনে চার টাকায় বিক্রি করলে ক্ষতি হচ্ছে এক টাকা। এখানেও ক্রয় মূল্য পাঁচ টাকা, আর ক্ষতির হার বের করতে গেলে কি করব? একশো দিয়ে গুণ করে পার্সেন্ট বসাবো পাঁচ কুড়িতে, তাহলে এখানেও দেখো টোয়েন্টি পার্সেন্ট, এখানে ওখানে লাভ ছিল এখানে লস হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট লস, এ হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে অপশান এ হয়ে যাচ্ছে অ্যান্সার। দুটি ক্রমিক কমিশন টেন পার্সেন্ট ও টোয়েন্টি পার্সেন্ট এর তুল্য কমিশন কত? এর জন্য একটা সূত্র আছে যে, আচ্ছা সূত্র ছাড়া আমরা আগে একটু এমনি ভেঙে দেখি। ধরো একশো টাকা একটা জিনিসের দাম, প্রথমে কি করা হলো? টেন পার্সেন্ট ছাড় দেওয়া হলো, একশো টাকার উপরে টেন পার্সেন্ট ছাড় মানে দশ টাকাই ছাড় দেওয়া হলো, তাহলে নতুন দাম কত হলো? টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পরে দশ টাকা কমে গেল একশো টাকা থেকে নব্বই টাকা। বলছে এবারে আমি টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলাম, কার উপরে ছাড় দিলাম? না নব্বই টাকার উপরে ছাড় দিলাম, তাহলে নব্বই টাকা টোয়েন্টি পার্সেন্ট মানে ন দুয়ে আঠারো টাকা, তাহলে ছাড় দেওয়া হলো কত টোটাল? একবার দশ টাকা ছাড় দেওয়া হলো, একবার আঠারো টাকা ছাড় দেওয়া হলো, তাহলে টোটাল কত টাকা ছাড় দেওয়া হলো? আঠাশ টাকা। এভাবে করতে পারো। আর না হলে একটা সূত্র আছে, যদি একটা এক্স হয় আর একটা ওয়াই হয় তাহলে X plus Y minus X Y by hundred এত পার্সেন্ট ছাড় দেওয়া হলো। তাহলে এই সূত্রে আমরা যদি এটাকে ফেলি ten plus twenty minus ten into twenty by hundred, দুটো জিরো কেটে যাচ্ছে উপর নিচ, তাহলে দশ কুড়ি তিরিশ মাইনাস দুই আঠাশ। যা যেভাবে খুশি করতে পারো। যদি এগুলো গোটা গোটা মানে দশ কুড়ি এরকম সব নাম্বার থাকে লাস্টে জিরো, তাহলে এইভাবে করলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, এটা মুখে মুখেও হয়ে যায়।
যাই হোক, যার যেটা ভালো লাগবে সেটা করবে, যেটা ইজি মনে হবে, যেটা তাড়াতাড়ি মনে হবে সেভাবে করতে পারো। একটি রেডিওর ধার্য মূল্য চারশো আশি টাকা। এক বিক্রেতা টেন পার্সেন্ট ছাড় দিয়ে এইট পার্সেন্ট লাভ করে। সে কোনো ছাড় না দিলে লাভ কত করত? দেখো, ধার্য মূল্য দেওয়া আছে চারশো আশি টাকা, আবার বিক্রেতা টেন পার্সেন্ট ছাড় দিয়েও এইট পার্সেন্ট লাভ করছে। সেক্ষেত্রে কোনো যদি ছাড় না দিত, মানে চারশো আশি টাকাতেই যদি বিক্রি করতো, তাহলে তার কত লাভ হতো? এক্ষেত্রে আমাকে ফার্স্ট কাজ হচ্ছে আমার ক্রয় মূল্য বের করতে হবে। তো ক্রয় মূল্য বের করার জন্য ধার্য মূল্য দেওয়া আছে কত? চারশো আশি টাকা। তাহলে চারশো আশি টাকা দেওয়া আছে, ওর উপরে টেন পার্সেন্ট ছাড় দিয়েছে। টেন পার্সেন্ট ছাড় দেওয়া মানে কত? Ninety, hundred minus ten ninety. তারপরে সে কী করেছে? এইট পার্সেন্ট লাভ করেছে। তাহলে এইট পার্সেন্ট যেহেতু লাভ করেছে, hundred plus eight hundred eight, hundred এইটটা নিচে লিখব। এটা কাটাকাটি করলে আমরা ডাইরেক্ট ক্রয় মূল্য পেয়ে যাব। কি করলাম? ধার্য মূল্য গুণিত যতটা ছাড় দেওয়া হয়েছে, মানে টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, hundred minus ten by hundred plus eight, যেটা লাভ হয়েছে, এটা করলে আমরা ডাইরেক্ট ক্রয় মূল্য পাবো। That is নয় দশে নয় বারোয় বারো চারে আটচল্লিশ, তাহলে চল্লিশ, চল্লিশ দশে চারশো টাকা হয়ে যাচ্ছে আমাদের ক্রয় মূল্য। চারশো টাকা যদি ক্রয় মূল্য হয়, চারশো আশি টাকা যদি বিক্রয় মূল্য হয়, তাহলে লাভ কত? চারশো আশি মাইনাস চারশো, that is আশি টাকা বিক্রয় মূল্য, এই সরি আশি টাকা লাভ হচ্ছে। আশি টাকা লাভ হচ্ছে, কার উপরে লাভ হচ্ছে? ক্রয় মূল্য চারশো টাকা, তাহলে চারশো টাকার উপরে লাভ হচ্ছে। তাহলে লাভের পার্সেন্টেজ করলে কি করব? Eighty by four hundred into hundred, এত পার্সেন্ট, that is দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, চার কুড়িতে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এক ব্যক্তি একশো টাকায় কুড়িটি আপেল বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ করে, একশো টাকায় কটি আপেল কিনেছিল? দেখো, এটা একশো টাকায় কুড়িটি আপেল বিক্রি করেছে, মানে এক টাকায় কটা বিক্রি করেছে, বা একটার একটা আপেলের বিক্রয় মূল্য কত? একশো বাই কুড়ি। তো একটা আপেলের বিক্রয় মূল্য যদি একশো বাই কুড়ি হয়, তাহলে ক্রয় মূল্য বের করার জন্য আমরা কি করব? ক্রয় মূল্য আমরা হান্ড্রেড পার্সেন্ট বের করছি, তাহলে উপরে লিখব হান্ড্রেড, আর টোয়েন্টি পার্সেন্ট যেহেতু লাভ করেছিল তাহলে হান্ড্রেড প্লাস টোয়েন্টি নিচে লিখব। এবারে কাটাকাটি করব, কুড়ি, পাঁচে পাঁচ, চব্বিশে। দেখো আমরা একশো টাকায় কটা কিনেছিল, বিক্রি করেছিল কুড়িটা। এবারে একশো টাকায় কটা আপেল কিনেছিল বের করতে বলা হয়েছে। এটা আমরা একশো টাকা, একশো বাই চব্বিশ মানে একটা আপেলের ক্রয় মূল্য পেলাম একশো বাই চব্বিশ। আমি কাটাকাটি এই কারণে করছি না, আমাকে একশো টাকায় কটা আপেল কিনেছিল বলেছে, সেই জন্য আমি ওপরে একশোটা রেখে দিলাম। তাহলে নিচে কত আসছে? চব্বিশ। তাহলে আমি একশো টাকায় চব্বিশটা আপেল কিনেছিলাম। একটা আপেল কেনার যা দাম সেটা হচ্ছে কত? একশো বাই চব্বিশ। আর একশোটার দাম কত হবে তাহলে? একশো টাকায় আমরা চব্বিশটা কিনবো। এটা কীভাবে করলাম দেখো, আমি প্রথমে বের করে নিলাম একশো টাকায় কুড়িটি আপেল যেহেতু বিক্রি করা হয়েছিল, তাহলে একটা আপেলের বিক্রয় মূল্য আমাকে লিখতে হলো একশো বাই কুড়ি, একটা আপেলের বিক্রয় মূল্য। তার সাথে কি করলাম, আমাকে ক্রয় মূল্য বের করতে হচ্ছে, তাহলে ক্রয় মূল্য হান্ড্রেড পারসেন্ট বাই বিক্রয় মূল্য হান্ড্রেড টোয়েন্টি পারসেন্ট। কাটাকাটি করলাম, যেহেতু একশো টাকাতেই আমাকে বিক্রি করার কথা বলা হয়েছে, এই একশো টাকাতেই কটা কিনেছিলাম সেটা জিজ্ঞেস করেছে, তাহলে উপরে আমি একটা একশো রেখে দিলাম, আর নিচে একশো রাখা অবস্থায় উপরে নিচে যেটা হচ্ছে আমার নিচের ওইটাই অ্যান্সার হয়ে যাচ্ছে, কারণ একটা আপেলের ক্রয় মূল্য বা একশো বাই চব্বিশ টাকা, সেক্ষেত্রে একশো টাকায় আমরা কটা পাবো? চব্বিশটা পাবো। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, এক ব্যক্তি একটি দ্রব্যের ধার্য মূল্যের উপর টোয়েন্টি থ্রি পার্সেন্ট ছাড় দিয়ে টেন পার্সেন্ট লাভ করে, তার ছাপ্পান্ন টাকা লাভ হলে ধার্য মূল্য কত টাকা? দেখো টেন পার্সেন্ট লাভ করেছে, আবার এদিকে বলা হয়েছে ছাপ্পান্ন টাকা লাভ হয়েছে, তার মানে এই টেন পার্সেন্ট ইকুয়ালস টু ছাপ্পান্ন টাকা। তাহলে টেন পার্সেন্ট যদি ছাপ্পান্ন টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মানে পাঁচশো ষাট টাকা। এবারে দেখো কি বলেছে, আমাকে ধার্য মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য আমরা কত পেলাম? পাঁচশো ষাট টাকা। ক্রয় মূল্য পাওয়া গেছে, ধার্য মূল্য বের করতে হবে। তার জন্য আমরা কি করব, এর সাথে গুণ করব। কত গুণ করব? প্রথমে কি বলেছে, টোয়েন্টি থ্রি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, ধার্য মূল্য থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, তাহলে একশো থেকে তেইশ গেলে কত হচ্ছে? সাতাত্তর, ওটা আমরা লিখব নিচে। আর টেন পার্সেন্ট লাভ করেছে, তাহলে হান্ড্রেড প্লাস টেন একশো দশ, এটা লিখলাম উপরে। ক্রয় মূল্য গুণিত লাভ, হান্ড্রেড প্লাস লাভ বাই হান্ড্রেড মাইনাস ছাড়, তাহলে ক্রয় মূল্য থেকে এটা গুণ করে দিলে আমরা ডাইরেক্ট ধার্য মূল্য পাবো। আর যখন ধার্য মূল্য থাকে ক্রয় মূল্য বের করতে হয় তখন উল্টোটা করা হয়েছিল, যেমন ছেষট্টিটা করা হয়েছিল। তাহলে এটা কাটাকাটি করো, এগারো দশে এগারো সাতে সাত আটটে ছাপ্পান্ন, আশি গুণিত দশ কত হয়ে যাচ্ছে? আটশো টাকা হয়ে যাচ্ছে অ্যান্সার, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।
ক্রমিক ছাড় এক্স পার্সেন্ট ও ওয়াই পার্সেন্টের সমতুল্য ছাড় কত? এটা কমেন্টে জানাবে অ্যান্সার কোনটা হবে। এক ব্যক্তি চৌত্রিশ টাকায় আটটি দরের কমলালেবু কিনে সাতান্ন টাকায় বাহান বারোটি করে বিক্রি করলেন। তার মোট লাভ পঁয়তাল্লিশ টাকা হতে হলে কটা কমলালেবু বিক্রয় করতে হবে? দেখো, উনি চৌত্রিশ টাকায় আটটি দরে কমলালেবু কিনেছেন, তাহলে একটি কত টাকায় কিনেছেন? চৌত্রিশ বাই আট টাকায় একটি কিনেছেন। আর একটি বিক্রি করছেন কত টাকায়? সাতান্ন বাই বারো টাকায়। চৌত্রিশ টাকায় আটটি দরে যদি কেনা হয় তাহলে একটার ক্রয় মূল্য হবে চৌত্রিশ বাই আট, আর সাতান্ন টাকায় বারোটি দরে যদি বিক্রি করা হয় তাহলে একটার বিক্রয় মূল্য হবে সাতান্ন বাই বারো। তাহলে একটার বিক্রি করে তার লাভ কত হচ্ছে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এত টাকা লাভ হচ্ছে। That is বারো আর আটে লসাগু কত হচ্ছে? চব্বিশ, বারো দুয়ে মানে সাতান্ন দুয়ে হয়ে যাচ্ছে একশো চোদ্দো মাইনাস আট তিনে চব্বিশ, চৌত্রিশ তিনে একশো দুই, ওপরে হচ্ছে বারো বাই চব্বিশ, that is একের দুই। তার মানে একটা বিক্রি করলে একের দুই টাকা লাভ হচ্ছে। তাহলে পঁয়তাল্লিশটা বিক্রি করলে কত টাকা লাভ হবে? মানে পঁয়তাল্লিশটা লে পঁয়তাল্লিশ টাকা মানে হাফ টাকা লাভ হচ্ছে একটা বিক্রি করলে। তাহলে পঁয়তাল্লিশ টাকা লাভ হতে হলে কতটা বিক্রি করতে হবে? না পঁয়তাল্লিশ বাই হাফ, that is পঁয়তাল্লিশ গুণিত দুই, পঁয়তাল্লিশ দুয়ে নব্বইটা বিক্রি করতে হবে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার।